উত্তপ্ত খাগড়াছড়ি শান্ত হয়েছে, দীঘিনালার পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। উনিশ সেপ্টেম্বর বিকেল থেকে পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত তিনজন মৃত্যুর খবর পাওয়া গেছে। বিশ সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটায় খাগড়াছড়ি জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান, পুলিশ সুপার মোহাম্মদ আরেফিন জুয়েল ও দীঘিনালা সেনাজোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ওমর ফারুক ঘটনাস্থল পরিদর্শন করেন।
কালকে বিকেল থেকে কিন্তু সন্ধ্যা থেকে কিন্তু জোন কমান্ডার নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এখানে সিকিউরিটি দিয়েছে। আমরা এসেছি যে যারা ক্ষতিগ্রস্ত তাদের সাথে কথা বলতে। এখানে একশো পাঁচটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, সব পক্ষেরই আছে। জেলা প্রশাসন মহোদয় ঘোষণা দিয়েছেন তাদের সর্বোচ্চ ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টা দেবেন উনি। আর আমরা চাই যেখানে সম্প্রীতি সৌহার্দ্য বজায় থাক, এই জন্য আমরা সব সবার সাথে কথা বলছি এবং তারাই সিদ্ধান্ত নিয়েছে, তারা এখনই বসে তারা একটা কমিটি করবে।
জেলা সদর এলাকার মামুন হত্যার ঘটনাকে কেন্দ্র করে পাহাড়ি বাঙালি সংঘর্ষে রাতে জেলা শহরের নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকায় ব্যাপক গুলির শব্দ শোনা যায়। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরবর্তীতে যৌথ বাহিনীর প্রচেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সেই পরিস্থিতি যেন আর অবনতির দিকে না যায় তা নিয়ে কাজ করছে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, দীঘিনালা সেনাজোন অধিনায়ক বাংলাদেশ সেনাবাহিনী।
গতকাল রাত থেকে আজকে পর্যন্ত সকাল এখন এগারোটা পর্যন্ত এখন পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক এবং শান্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে টুরিস্টরা আসা যাওয়া করছে, সাধারণ লোকজন তাদের দোকানপাট চালু করেছে, গাড়ি ঘোড়াও চলছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আমরা পুলিশ এবং সেনাবাহিনী এবং বিজিবি সার্বক্ষণিকভাবে আমরা এখন টহল আমাদের জারি রেখেছি।
সংঘর্ষের ঘটনায় লারমা স্কোয়ারে শতাধিক ব্যবসা প্রতিষ্ঠান আগুনে পুড়িয়ে দেওয়া হয়। এ সময় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা তালিকা করে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানান স্থানীয় প্রশাসনের কাছে।
কতগুলো দোকান মানে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা অলরেডি মানে একটা ইয়ে দিচ্ছি, আমরা আবার আবার নতুন করে লিস্ট দেব।
আর্থিক ক্ষতির পরিমাণ আর্থিক ক্ষতির পরিমাণ।
আপনাদের সাজেশন চাই।
এই পরিস্থিতিটা মানে ঘটনাটা ঘটার পর মানে যে অবস্থা হয়েছে স্যার, এখন এখানে স্টেশনের মসজিদ থেকে মানে ওখান থেকে মাইকে বলতেছে বাঙালিরা চলে আসো, পাহাড়িরা এরকম করতেছে, মানে মারতেছে।
হ্যাঁ, বলেন। হ্যাঁ।
আমরা হয়তো জরিপ করি, সেক্ষেত্রে বেরিয়ে আসি। এখন মূলত বিষয়টা এখানে যারা পাহাড়ি বাঙালি দীর্ঘদিন ধরে ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং জোনের সরাসরি নানা ধরনের আমরা এখানে মাননীয় জোন কমান্ডার মহোদয় আমরা এখানে আমরা সেভাবে দিয়েছি। তো কালকে হঠাৎ যে বিষয়টা হলো আমরা আসলে বুঝে উঠতে পারি না হঠাৎ কেন কি কেন। আমি একটা জিনিস বারবার আহ্বান জানাই, অপরিণাম দোষী ছেলে মেয়েরা কিন্তু আমাদের সমাজের ছেলে মেয়ে, তো তাদেরকে যদি আমরা ভুল শিক্ষা দিয়ে দিই তাহলে কিন্তু সেটা ভবিষ্যতে আমাদের মারাত্মক। যেই হোক পাহাড়ি ছেলে হোক আর বাঙালি ছেলে হোক, এখন দেশের অবস্থাটা যেহেতু অর্থনৈতিক অনেক এগিয়ে যাচ্ছে। আজকে যেমন আমি কিছুক্ষণ এক ঘন্টাখানেক আগে পর্যটকদের দেখিয়ে দিলাম, এই মেলায় যে যারা আসছে পর্যটক তারা জেলার বিভিন্ন স্থান থেকে আসছে, তো তারা দেখে কিন্তু আসলে এখন হঠাৎ দেখে বুঝতে বুঝতে না পারলে কিন্তু মানুষের কাছ থেকে শুনতে পারল।
তারা যেভাবে যাচ্ছে, অর্থনীতি এগিয়ে যাচ্ছে, আমরা আমাদের পারস্পরিক সম্প্রীতির প্রতি এগিয়ে যাচ্ছে, হঠাৎ এটা আমরা কেন পিছু টানব?
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, দোকান মালিক, জনপ্রতিনিধি ও স্থানীয় ব্যক্তিবর্গদের ভেদাভেদ ও সংঘাত ভুলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও শান্তি সম্প্রীতি রক্ষায় একসঙ্গে কাজ করার আহ্বান জানান জেলা প্রশাসক।
এই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে আমরা তাদের ক্ষতিপূরণ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। আর আমরা এখানে যেটা বলা হয়েছে, একটা কমিটিও গঠন করা হয়েছে যাতে এই ঘটনাকে কেন্দ্র করে অন্য অন্য উপজেলা বা অন্য কোথাও যাতে এর উত্তেজনা না ছড়ায়, সে ব্যাপারে আমরা কাজ করছি।